গ্রাস কাটার কার বা ঘাস কাটার গাড়ি। চালকের পাশের কোণে এক মাঠকর্মীর এভাবে দাঁড়িয়ে থাকার কারণ অনুমানযোগ্য। একপাশে বেশি চাপ প্রয়োগ করতে পারাই এর উদ্দেশ্য। আউটফিল্ডের ঘাস কর্তনের সাধারণ প্রক্রিয়া। তবে সাধারণ কাজও অসাধারণ হয়ে ওঠে যদি সেখানে থাকে টনি হেমিংয়ের দিক নির্দেশনা। অস্ট্রেলিয়ান এই কিউরেটরের তত্ত্বাবধানেই নতুন রূপে সাজছে মিরপুর। এই ছবিটা দেখুন, অস্ট্রেলিয়ার বিখ্যাত মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড বা এমসিজির আউটফিল্ড, নয়নাভিরাম বলার মতোই। এবার তাকানো যাক মিরপুরের কর্মযজ্ঞে। নির্দিষ্ট দূরত্ব পরপর লম্বালম্বি লাইন টানা হচ্ছে ঘাস কর্তনের মাধ্যমে। এক লাইন পরপর তারতম্য রাখা হচ্ছে ঘাসের উচ্চতায়, তাতেই দৃশ্যমান হচ্ছে এমসিজির মতো নকশা। মাঠের অন্য পাশ থেকে আড়াআড়ি একই প্রক্রিয়ায় দাগ টানার পরিকল্পনাও হয়তো আছে গ্রাউন্ডস কমিটির। এতে স্কয়ার শেপ বা বর্গাকার ডিজাইনের দেখা মিলবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মিরপুর একাডেমি মাঠের উইকেটের আশপাশে পুঁই এবং অন্যান্য শাকসবজির চাষ দেখে হতবাক হয়েছিলেন টনি হেমিং। তৎক্ষণাৎ কাজ শুরু করে দিয়ে একাডেমি মাঠকে একটা পরিচ্ছন্ন রূপ দিয়েছেন। ইতোমধ্যেই কাজ চলছে আরও। বিসিবির হেড অফ টার্ফ ম্যানেজমেন্টের এই কাজ বিস্তৃত হচ্ছে শেরেবাংলার মূল মাঠ পর্যন্ত। আউটফিল্ডের আশপাশ দিয়ে যত অপ্রয়োজনীয় গাছ বা এর অংশ রয়েছে, আছে যত অপরিচ্ছন্নতা আর জঞ্জাল, সবকিছুর প্রতি পড়েছে মাঠ কর্মীদের সচেতন নজর। শেরেবাংলার আউটফিল্ড যেমন তেমন খুব একটা অভিযোগ তা নিয়ে শোনা যায় না, তবে উইকেটের কারণে এই মাঠ জগৎ বিখ্যাত এবং অবশ্যই তার নেতিবাচকভাবে। এই উইকেটকে বিশ্বাস করতে পারেন না ব্যাটাররা, পেসার বা স্পিনাররা পান না ভরসা। ট্রু স্পোর্টিং উইকেট তো কতদিনের চাওয়া, হেমিংয়ের দ্বারা সেটা পাওয়া যাবে এই আশায় বুক বেঁধেছেন অনেকেই। মরা উইকেটে প্রাণের সঞ্চার করার কঠিন পরীক্ষা এই অজির সামনে, সে লক্ষ্যে কাজও চলছে পুরোদমে। শেরেবাংলার সেন্টার উইকেটে করা হচ্ছে স্প্রে, যা দেখে ফসলের জমিতে কীটনাশক প্রয়োগ করার দৃশ্য মনে পড়তে পারে অনেকের। তবে এখানে নিশ্চয়ই কীট পতঙ্গ মারার জন্য নয়, উইকেটের মাটির মান উন্নত করতেই অবলম্বন করা হচ্ছে এই উপায়। টনি হেমিংয়ের হাত ধরে এমন অনেক কিছুই হচ্ছে যা আগে কারো ভাবনাতেও আসেনি। সিলেটে প্রথমবারের মতো তার মাধ্যমে দেখা মিলল সয়েল ময়েশ্চার মিটার, এদেশে ক্রিকেটাঙ্গনে যে জিনিস ছিল না আগে। নিজের কর্মযজ্ঞের মাধ্যমে টনি হেমিং আরও একটা বিষয় বুঝিয়ে দিয়েছেন, আউটফিল্ড উইকেট বা ঘাসের মানোন্নয়ন জরুরি অবশ্যই, একই সাথে তা দেখতে কতটা পরিচ্ছন্ন বা পরিপাটি সেদিকেও নজর দেয়া সমান জরুরি। Jayanta Bindu, Cricfrenzy.